মহাকাশে ফেটে ছিন্ন ভিন্ন হলো একটা নক্ষত্র। সবচেয়ে উষ্ণতম এই বিস্ফোরণে কত বড় এফেক্ট পৃথিবীতে, কত বড় ক্ষতি হয়ে গেল প্রাণী জগতের। তাপমাত্রা এমন পর্যায়ে পৌঁছলো যেন সব ফুটছে। কিভাবে ব্লাস্ট করলো এই নক্ষত্র? প্যানিক না করে দেখুন পুরো ভিডিও। 56 বছর আগে যে তারাটা আবিষ্কৃত হয়েছিল সেটারই মৃত্যু হলো। বিস্ফোরণ ঘটেছে সাংঘাতিকভাবে, সবটাই দেখা গিয়েছে টেলিস্কোপের মাধ্যমে। বিজ্ঞানীরা জানিয়েছেন, মহাকাশে আমাদের ছায়াপথের কাছাকাছি অবস্থিত আরেকটা ছায়াপথে ঘটেছে ভয়ঙ্কর বিস্ফোরণ। বিস্ফোরণটা এতটাই শক্তিশালী ছিল যে সেখানকার তাপমাত্রা 30 লক্ষ ডিগ্রিতে পৌঁছে গেছিল। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যে মহাকাশ গবেষণা শুরু হওয়ার পর থেকে এখনও পর্যন্ত সময়ে এই তীব্র বিস্ফোরণটাকে সবচেয়ে উষ্ণতম বিস্ফোরণ বলা হয়েছে। সেক্ষেত্রে বিস্ফোরণের সময় কি দেখা গেছে সেই পয়েন্টে পরে আসবো, তার আগে জানাবো আসলে কিভাবে ঘটেছে এই বিস্ফোরণ। তথ্য বলছে, যখন এই ধরনের তারাগুলো তাদের প্রতিবেশী তারাগুলো থেকে ধীরে ধীরে গ্যাস গ্রহণ করতে থাকে, তখন একটা চাকতি তৈরি হতে শুরু করে, যে কারণে তারা তাপ এবং চাপ বৃদ্ধি পেতে শুরু করে। যখন সেই তাপমাত্রা একটা নির্দিষ্ট সীমা অতিক্রম করে তখন হাইড্রোজেন ফিউশন শুরু হয়, তারপরেই একটা থার্মোনিউক্লিয়ার বিস্ফোরণ ঘটে। অদ্ভুত বিষয় হলো, এই বিস্ফোরণ কয়েক সপ্তাহ থেকে কয়েক মাস ধরে দেখা যেতে পারে। এবার জানিয়ে রাখি, এক্ষেত্রে বিজ্ঞানীরা বিস্ফোরণের সময় টেলিস্কোপের মাধ্যমে ঠিক কি দেখতে পেয়েছেন। বিজ্ঞানীরা যে বিস্ফোরণটি পর্যবেক্ষণ করেছেন তাতে তারা দেখেছেন যে বিস্ফোরণের সময় তারাটি প্রচণ্ড তীব্রতার সঙ্গে সিলিকন উপস্থিত ছিল, অন্যান্য ধাতু অনুপস্থিত ছিল। আর এই কারণে এই বিস্ফোরণ আরও তীব্র হয় এবং মহাকাশের উত্তাপও ছড়িয়ে পড়ে। জানিয়ে রাখি, আমাদের ছায়াপথ মিল্কিওয়ের কাছে একটা ছোট ছায়াপথ রয়েছে, যার নাম দেওয়া হয়েছিল লার্জ ম্যাগেলানিক ক্লাউড বা LMC। এই ছায়াপথটা আমাদের মিল্কিওয়ের চারপাশে উপগ্রহের মতো ঘুরতে থাকে। ওই গ্যালাক্সির একটা নক্ষত্রে এই বিস্ফোরণ দেখা গেছে। বিজ্ঞানীরা যার নাম দিয়েছেন LMCN 1968 12-এ। কিন্তু এটার কারণে পৃথিবীতে কোনো এফেক্ট পড়েছে বলে প্রতিবেদন লেখার সময় পর্যন্ত তেমন কোনো খবর পাওয়া যায়নি।